নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এই বছর আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি ভরে উঠুক। আপনাকে এবং আমাদের এই ছোট্ট ইউটিউব পরিবারকে জানাই শুভ নববর্ষ। 1431 সালে পহেলা বৈশাখ এবং 14ই এপ্রিল রবিবার। আজ ষষ্ঠী দিবা 3টা 46, আদ্রা নক্ষত্র আহরাত্র অতিগুণ্ড যোগ রাত্রি 3টা 18, তৈতিল্যকরণ দিবা 3টা 46 গতি গড়করণ, রাত্রি 3টা 50 গতি বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, মিথুন রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ নরগণ, অষ্টত্তরী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা। মৃতে এক পদ দোষ, দিবা 3টা 46 গতি দ্বিপদ দোষ। আজকের যোগিনী পশ্চিমে দিবা 3টা 46 গতি বায়ুকোণে। আজকের বার বেলাদি 10টা 4 গতি 1টা 12 মধ্যে। আজকের কালরাত্রি 1টা 8 গতি 2টা 30 মধ্যে। যাত্রা নাই। দিবা 3টা 46 গতি যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ, অর্থাৎ ব্যবহারিক অগস্ত্য দোষ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ, ষষ্ঠীর একদিষ্ট ও সপিগুণ। পূর্বদিন রাত্রি 10টা 48 গতি আদ্য দিবা 3টা 46 মধ্যে মাসদন্ধা। নববর্ষ আরম্ভ, নতুন খাতা পূজা, হালখাতা মহরত। বাংলা 1431 সাল আরম্ভ। ধ্বজারোপণ বাংলাদেশে শ্রী শ্রী ভগবতী পূজা, হুগলি জেলার কনগরিবাসী চড়ক পূজা ও মহামেলা। অসমে বহাগ বিহু বা রঙ্গলি বিহু উৎসব। একাব্দ 1946 অর্থাৎ নিরয়ন সৌরবর্ষ আরম্ভ। ভাস্করদা 1431 বর্ষ আরম্ভ, অর্থাৎ অসম কলাব্দা 5125 বর্ষ আরম্ভ। বৈশাখীদি মেশাদি তামিলনাড়ু দিবা 3টা 46 গতি অক্ষয়া অর্থাৎ বিজয়া। অশোকষ্টি মতারম্ভে স্কন্দ ষষ্ঠী সায়ংকালে শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস। বাঁকুড়া জেলায় সোনামুখী লাল বাজারে শ্রী শ্রী বাসন্তী দেবীর 5 দিনব্যাপী বাৎসরিক উৎসব পূজা মহাসমারোহে অনুষ্ঠিত হয়। সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মদিবস ১৪ই এপ্রিল ১৮৯১ ও মহর্ষি রমণের তিরোধান দিবস। ১৪ই এপ্রিল ১৯৫০ দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট অঞ্চলের বিশিষ্ট সমাজসেবক, ধার্মিক দাতা ও পুস্তক জগতের খ্যাতনামা ব্যক্তি নীরেন মজুমদারের জন্মদিবস, তিরোভাব ২১শে ফাল্গুন ১৪১৯। আজকের মাহেন্দ্র যোগ দিবা ৫টা ৪৬ মধ্যে ও ১২টা ৫১ গতি, ১টা ৪২ মধ্যে এবং রাত্রি ৬টা ৪৬ গতে ৭টা ৩০ মধ্যে ও ১১টা ৫৬ গতে ২টা ৫২ মধ্যে। আজকের অমৃত যোগ দিবা ৫টা ৪৬ গতে ৯টা ২৪ মধ্যে এবং রাত্রি ৭টা ৩০ গতে ৮টা ৫৮ মধ্যে।